বন্ধু সাবধানে যাবি কিন্তু। আরে বেটা পুরো টিপিটাই তো ভেঙে দিলি। থই বেটা দেখতে পারিস না, শালা অন্ধ কতকার। তুই আবার কি করিস? আরে পুরো প্লাস্টিক তো জ্বলিয়ে দিলি। থই বেটা তুই অন্ধ নাকি, দেখতে পারিস না নাকি? আয় বেটা, আয় বেটা আমার লোক আয়, কাজ শিখতে পারিস না বেটা। বন্ধুরা দাঁড়া গেম খেলিনি। আরে বন্ধু এই পিঠের কাছে আমার কি লাগলো একটু দেখো তো। আরে এ তো ইন্দুর আঠা লাগিয়ে গেল। র র ছাড়িয়ে দেবো, র র ছাড়িয়ে দেবো র। ও জোরে টান, জোরে টান বন্ধু, র জোরে টানছি তো, খুলছে না তো। আরও জোরে টান। তোর বেটা কী করলি, পুরো জ্যাকেটটাই ছেড়ে দিলি। শেষ কী হয়ে গেল আমার। বন্ধু এসে পড়ছি জলদি। তোর বেটা সাইকেলটা ধরতে পারিস না। বন্ধু তোর চুল কেটে দে। বন্ধু দাঁড়া আর কিছু আছে, ওইটাতে কেটে দেবো। র এটা মেশিন দিয়ে কেটে দেবো তোকে। ওর বাবার এটা কি শালা পাগল কতকার, এটাতে চুল কাটে নাকি? বন্ধু খড়ি ঢাল ভিতরে। তোর বেটা এটা কী করে দিলি, পুরো সবজিটা খারাপ করে দিলি।